প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, এই যে আজকে আপনাদের সামনে মালটার চারা গাছের ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই দেখতে পাচ্ছেন একটা গাছ বিক্রি হয়েছে, এই যে ফল সহ, ফলের চেহারাটা দেখুন হলুদ বর্ণের কালার, এটা পাকিয়ে উঠছে। এটা বারো মাসি ভিয়েতনামি চারা, ফল সহ যারা নিতে চাচ্ছেন তারা এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। দিয়ে গাছের গোড়াটা দেখুন, এই যে গাছের টপটা কত বড় টপ। এই যে আমাদের নার্সারিতে প্রচুর পরিমাণে এরকম ফল সহ চারা গাছ আছে, যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে ফল আছে এবং ফলগুলোর সাইজ দেখুন, প্রত্যেকটা ফল প্রায় পাঁচ ছয়শো গ্রাম। এবং গাছগুলো দেখুন কীরকম সুন্দর শৌখিন। এই যে এগুলো চারা গাছগুলো দেখুন, এগুলো ফল বুটে দেওয়া আছে এবং এখন নতুন ফল আসবে এরকম। এই যে দেখুন এইরকম ফল আসবে প্রত্যেকটা গাছে। এগুলো ফলগুলো অনেক সুমিষ্ট এবং অনেক বড় সাইজের হয়ে থাকে। এই যে দেখুন, এই যে একটা গাছে চারটা ফল, মানে শুধু ফল দেখেই কত সুন্দর। এগুলো গাছ আপনারা ছাদ বাগানে, তারপর বাসার আশেপাশে আঙ্গিনায় লাগাতে পারবেন। এই যে এই গাছটা দেখুন, ফলগুলো কত বড় ফল, একটা ডালে তিনটা ফল, প্রত্যেকটা ফল এরকম। এই যে দেখুন, এটাতে কেবল নতুন আসছে। এই যে গাছটা দেখুন, এটা হচ্ছে বারি ওয়ান জাতের একটা কমলার চারা গাছ। এই যে দেখেন, এটা হচ্ছে বারি ওয়ান। এই এর ফলন অনেক বেশি, অনেক মিষ্টি। আমার চ্যানেলে অনেক মালটার চারার ভিডিও দেওয়া আছে, এই যে আজকেও আবার নতুন করে দিলাম। এই যে দেখেন, প্রতিদিন চারা বিক্রি হচ্ছে। আপনারা যারা এক পিস দুই পিস থেকে শুরু করে দশ পিস পাঁচ পিস চারা নিতে চান, তারা অবশ্যই চারাগুলো সংগ্রহ করতে পারেন। এই যে এই চারাটা আপনাকে দেখাই যদি, এই দেখুন একটা ফল, এই যে একটা ফল, এগুলো ফলের সাইজগুলো দেখেন কত বড়। এবং এই যে দেখুন, এটা হচ্ছে কেবল নতুন বের হয়েছে, এই যে এগুলো নতুন বের হয়েছে, অর্থাৎ এগুলো বারো মাসি জাতের কমলা চারা গাছ। এই যে এই গাছটা দেখুন, যে ফলের কালারটা পাকার পরে এরকম হবে, লাল বর্ণের হবে, মানে হলুদ।
এই যে এটা হচ্ছে বারি ওয়ান গাছ, দেখেন কত বড় গাছ। যারা বড় গাছ খুঁজতেছেন এবং ফল সহ খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের নার্সারিতে যোগাযোগ করে এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন একটা গাছ, কত ছোট্ট একটা গাছ, দেখেন ছোট্ট একটা গাছে কত সুন্দর ফল ধরে আছে। এই যে ফল, এই যে ফল, এই পাশ থেকে দেখা, এই যে ফল, ফলটা দেখছেন গাছের চাইতে ফলই বড়। এই যে দেখেন। তো দর্শকবৃন্দ, আপনারা যারা এই ফল সহ চারা গাছ নিতে চান, এগুলো চারা গাছ খুবই সীমিত মূল্যে আমরা এখন বিক্রি করতেছি সিজনের শেষ সময়। এখনও যারা গাছ সংগ্রহ করেন নাই, যাদের দুই এক পিস নিতে ইচ্ছুক, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এসব চারা গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি। আপনারা চাইলে আপনাদের হাতের নাগালে এইসব চারা গাছগুলো নিতে পারবেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।